আমি বলবো না আপনারা বলবে আমাকে একটু বলতে দেন সম্মানিত সুধি আজকে আমরা উদ্দেশ্য নিয়ে এখানে সমাবেত হয়েছি বিষয়টা নিয়ে আপনারা মোটামুটি জেনেছেন আমাকে পঁয়ত্রিশ মিনিটের কথা মিনিট তিনিকের ভিতরে বলে শেষ করতে হবে মোদী সরকার আসার পর থেকে আমাদেরকে নিয়ে তিনি এত পরিমাণ ভাবনা ভেবেছেন যদি কখনো সুযোগ পাই নিঃসন্দেহে একটু ধুতি গামছা রান্না বান্ধি ভদ্রলোককে আমি একটু স্বাগত জানাব কারণ যারা ওনাদেরকে ওনাদেরকে বিরাট ভোট দিয়ে জিতিয়ে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী বানিয়েছেন তাদের নিয়ে উনি যত না ভাবছেন তার চাইতে বেশি ভাবছেন আমাদের নিয়ে তিনশো সত্তর কেন না হিন্দু মুসলমানের বিরোধ ঘটিয়ে কাশ্মীরে দাঙ্গা লাগাতে হবে সিএ কেন ভারতবর্ষের বাইরে থেকে হিন্দু মুসলিম শিখ ইসাই পার্সিয়ান যারা আসবে তারা দেশের নাগরিকত্ব পাবে শুধু মুসলমানদের দেওয়া হবে না এটা পোলারাইজেশন হিন্দু মুসলমান জাতি ডাঙ্গার বিভাজনের মশলা জোগানো হল তারপরে কি হলো না সিটিজেন অ্যাপয়েন্টমেন্ট অ্যাক্ট ঠিক তার সঙ্গে রয়ে গেল আরো একটা মারাত্মক বিষয় তিন তালা তার মানে দেশের তিন কোটি দেশের গোটা ভারতবর্ষে মুসলমানদের স্ত্রীদের অধিকার পাচ্ছে না বলে বিরাট ভাবে দুশ্চিন্তায় পড়েছেন মোদীবাবু কারণ ভদ্রলোক নিজের স্ত্রীকে নিয়েও ঘর করতে পারেননি এটা বড় লজ্জা সারা দেশ বিদেশে বাইরে যখন যাই যদি জিজ্ঞেস করে আপনাদের দেশের যিনি প্রধানমন্ত্রী তার বাচ্চা কাচ্চা করা আমাদের বলতে হয় তিনি হাট করুন কিছু বলার নেই আমাদের একটা স্ত্রী নিয়ে ঘর করার যার সুযোগ হল না দেশের মুসলমানদের স্ত্রীদের অধিকার দেওয়ার জন্য তিনি তিন তারা আসলে এই বিষয়গুলো দিয়ে তিনি বার বার চাইছেন মুসলিমদের বিরুদ্ধে হিন্দু সমাজটাকে খেপিয়ে দিতে হিন্দু আর মুসলমান যদি বিভাজন সৃষ্টি করা যায় এটাই হলো তার এই মসলাদে বসার পর থেকে সবচেয়ে বেশি সাধন আর বেশি আরাধনা আমাদের মাথা গরম করলে হবে না তারা চাইছে হিন্দু আর মুসলমান বিভাজন করতে আমাদের আমাদের কিন্তু থাকতে হবে হিন্দু ভাইদেরকে স্মরণ করিয়ে দিতে চাই মোদি অমিত শাহকে জিজ্ঞেস করুন দেশের জন্যে মোদি পরিবার অমিত শাহ পরিবার কি দিয়েছে আমি বলছি আমার পূর্বপুরুষ দেশের জন্য আসফকুল্লা খানকে ফাঁসি তড়িতে ঝুলিয়ে দিয়েছে আমার পূর্বপুরুষ দেশের জন্য তাজমহল দিয়েছে আমার পূর্বপুরুষ দেশের জন্য শিশমহল দিয়েছে আমার পূর্বপুরুষ দেশের জন্য লাল কেল্লা দিয়েছে আমার পূর্বপুরুষেরা দেশের জন্য কুতুব মিনার দিয়েছে যারা দেশের জন্য কিছুই করতে চায়নি যারা দেশের জন্য একটা প্রাণ দিতে পারিনি প্রকাশ্য জনগণের সামনে দাঁড়িয়ে বলছি আর এস এস করতে করাতে পারে স্বাধীনতা সংগ্রামে একটা আর এস এস কি দিয়েছে আমার পাল্লা কেটে তার হাতে তুলে দেব একটা প্রাণ দি যে আর এস এস বিজেপি দেশের জন্য প্রাণ দিয়েছে আমরা দিয়েছি আশফুকুল্লাহকে আমরা দিয়েছি খান আব্দুল গফুর খানকে আমরা দিয়েছি শহীদ পৃথিবীর আমরা দিয়েছি আরো লাচক শহীদকে দেশের জন্য আমরা মুসলমানদের জীবন বলিদান দিয়েছি হিন্দু ভাইদের কি বুঝতে অনুরোধ করব এই ওয়াকফ আন্দোলনে আপনারা আমাদের পাশে আসুন আমার বাড়িতে ডাকাতি পড়েছে আমার মসজিদ আমার মাদ্রাসা আমার ইদগা আমার কবরস্থান তারা নিয়ে যাবে আপনি আমার প্রতিবেশী আমার বাড়িতে ডাকা পড়লে আপনার অধিকার আছে ডাকাতির সঙ্গে লড়াই করে প্রতিবেশী হক পাইয়ে দেওয়া এটা হিন্দু ভাইয়ের অধিকার আছে সুতরাং আমি হিন্দু ভাইদেরকে অনুরোধ বিনয়ের সঙ্গে করজোরে নিবেদন করে বলছি মুসলমানদেরকে ভুল বুঝবেন না আপনারা আপনাদের শত্রু নয় আমরা আপনাদের মিত্র নই আমরা মিলে মিশে এখানে বসবাস করতে চাই আপনারা আমাদের সঙ্গে আসল একই সঙ্গে মিলে মিশে আমরা ওয়াকফ সম্পত্তি উদ্ধার করি যদি আপনারা আমাদের সঙ্গে সাথ দিতে পারেন ওয়েলকাম ডাবল থ্যাঙ্কস যদি মনে করেন যে না মুসলমানদের মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থানের জায়গা সরকার দখল করলেও আমরা হিন্দু বুদ্ধি সমাজ কাল বলবো না কিছু বলবো না আমি একটা সতর্কতার বার্তা দিতে যাচ্ছি পৃথিবীর 256টা দেশের ভিতরে স্বাধীন সর্বভৌম পঞ্চান্ন বেশ আছে অকব সম্পত্তি যদি উদ্ধার না হয় আমরা অন্তর্যাতি ন জন্মে নেবে তা করিয়ার পঞ্চান্নকে রাষ্ট্রকে আমরা অকব সম্পত্তি রক্ষার জন্য আহ্বান জরাবো সেটা হিন্দু ভাই আমাদের টিকাগুল করবেন না আমরা ইয়ক নিয়ে দিল্লিতে মোদি তো জাবরা আমরা অক বলে ব্কে বক্কে মুসলিম লীগ অফিসে আমরা থন্লা দিয়ে ভারতবর্ষের সম্পত্তি মুসলমানদের সম্পত্তি রক্ষার জন্য যাব আমরা অথবের চললে মমতা র অমিত স্যার পক্ষে না আমরা যেন যাব দুর্কিন এর দলানের কাছে আমরা চলে যাব এ আর কাছে আমরা চলে যাব সৌদি আরব লেবানেল ফিলিস্তিন বড় কারপড়ার মন্ত্রীদের কাছে সেই জায়গায় যদি ভারতের দরজা বন্ধ হয় তার জন্য যারা আমাদেরকে ধোষারোপ করবেন না সুতরাং দেশের হাজার নয় লক্ষ লক্ষ হিন্দু ভাইচারা আমাদের সঙ্গে রয়েছেন আমি তাদেরকে বলছি আসল আপনার বাড়ি আগুন লাগলে নেবার দায়িত্ব যেমন আমার আমার বাড়িতে আগুন লাগলে লেমানক দায়িত্ব আপনার আছে শোধরাং আসল দিলে মিশে আমরা কাজটা করি ছোট্ট শেষ কথাটা না বললে নয় আমাদের গাঁ গ্রামে প্রচার শুরু হয়েছে যে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি কেড়ে নিয়ে মোদি অমিত সারা হিন্দুদের মাঝখানে বিতরণ করে দেবে ছোট্ট কথাটা না বললে নয় গাছতলায় বসে একটা ছেলে আর মেয়ে প্রেম করছিল ফুলের মালাতে এনে ছেলেটা বারবার চাচ্ছে মেয়েটার গলায় দেবে আর মেয়েটা বারবার নিতে চাইছে না ওখানে কি হচ্ছে না হচ্ছে তারাই যাবে

ধরে বে করার চাইতে বাঁধরের সঙ্গে বে কর বাঁধর তাই নিয়ে মাথা খারাপ বলছে এরম সুন্দরী মেয়ে আমার সাথে বে করবে যারা ভাবছে এই সম্পত্তি নিয়ে বিতরণ করে ভোগ দখল করবেন মাটি ছেড়ে দিয়ে আপনারা গাছে বসবাস করুন এটা কখনো হতে দেব না আসসালামু আলাইকুম